আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। গতকালকে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। বেরোনোর কথা ছিল আমাদের এগারোটা থেকে বারোটার মধ্যে, বেরোতে বেরোতে আমাদের দুইটা বেজে গেছে। যাই হোক, সোয়া তিনটার সময় আমরা পৌঁছেছি। প্রথমে ঢুকেই দেখি দিল্লি অ্যালুমিনিয়ামের দোকান। এটার প্রতি আমার একটু সফট কর্নার আছেই, যেহেতু আমি রান্না করতে পছন্দ করি, তো কম বেশি আমার এখান থেকে পাতিল পুতিল কেনা হয়। তো গতকালকে ওরকম দেখছি অনেক, কিন্তু যত সময় যাচ্ছে এত ভিড় লোকজনের হচ্ছে, যেহেতু এক তো শনিবার ছিল, আর তারপর আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে। পরে সুন্দর সুন্দর পাতিল পুতিল দেখলাম, যে একটা পছন্দ করলাম। এই এই যখন বেরোয় আসবো তখন এই বাটিগুলোর কথা বলতেছে যে এগুলো থাইল্যান্ডের বাটি, টিফিন ক্যারিয়ারগুলো। পরে এক ভদ্রলোক বলছে যে তাহলে বাইরে এরকম লিখে রেখেছো কেন দিল্লি অ্যালুমিনিয়াম? যাই হোক, ওনার সাথে একটু তর্ক বিতর্ক হলো। আমরা তো কেউ বাসা থেকে খেয়ে যাইনি, সবার খিদা লেগে গেছে। তারপর আমরা সবাই খেতে বসলাম। বাচ্চা দুটো চিকেন বিরিয়ানি নিয়েছে আর আমরা বিফ বিরিয়ানি। বিফ বিরিয়ানিটা অনেক মজা ছিল, অনেক মজা। কিন্তু আপনাদেরকে জাস্ট একটু বলে রাখি যে এতটাই রাইস ছিল, আমাদের জন্য ঠিক ছিল, কিন্তু ভাইয়ারা যারা তাদের জন্য হয়তো কম পড়বে। একটা এক পিস হাড্ডি আর এক পিস মাংস, এই ছোট ছোট আর কি। দাম হচ্ছে চারশো টাকা, অনেক বেশি দাম। খাবার মজা কিন্তু অল্প, কোনো আলু না, কোনো ডিম না, কোনো কিছুই না। এর মধ্যে এর পাশে আবার শাড়ির দোকানে গিয়েছিলাম, ওখানে আমরা তো তেমন ঘুরতেই পারি নাই, কারণ আরাম এত ডিস্টার্ব করতেছিল, সে একা একা হাঁটবে, তাকে ধরা যাবে না। কোল্ড ড্রিঙ্কস দেখছে একজনকে খেতে, ও আবার কোল্ড ড্রিঙ্কস খেতে খুব পছন্দ করে, সে কোল্ড ড্রিঙ্কস খাবে। এই যে অর্নামেন্টসগুলো দেখলাম, সুন্দর সুন্দর অর্নামেন্টস আসছে। মোট কথা আমরা ঘুরি নাই, কালকে খাওয়ার জন্যই গিয়েছি, আর ওই আরহামের দুষ্টামির জন্য আমরা আরও তাড়াতাড়ি চলে আসছি। অনেকে বলছে উঠায় ফেলেন, ও চাপা লেগে যাবে, কারণ লোকজন এত বেশি আসা আরম্ভ করতেছিল আস্তে আস্তে করে, অনেক বেশি। আর সে কোল্ড ড্রিঙ্কস খাবে, তাই কোল্ড ড্রিঙ্কস কিনে দিতে হবে। বললে তো আর আশেপাশে পাওয়া যায় না মেলায়, মনে করেন নির্দিষ্ট একটা জায়গা আছে এসব পাওয়ার জন্য। তো যাই হোক, তারপর টুকটাক ওর আম্মু দেখলাম ওদের জন্য, বাচ্চাদের জন্য কিছু ব্যান্ড কিনলো। এই যে সুন্দর সুন্দর জিনিস এসছে। পরে আমরা আইসক্রিম খাবো, এখন সে আইসক্রিম খাবে। পরে আমি ওর আম্মুকে বলছিলাম যে ওরা একটা নাও, তা বলছে যে না, স্বাভাবিক, যেহেতু অত ছোটো ও তো খেতে পারবে না মনে করেন, আর খেলেও তো ঠান্ডা লেগে যাবে। যে ওর মা মাঝে মাঝে দিচ্ছে, আমি দিচ্ছি। এখন হঠাৎ করে তার মাথায় ঢুকেছে যে সে নিজে হাতে নিয়ে খাবে, তাকেও হাতে একটা ধরাইতে হবে। এবার ওই যে ওর আম্মু, ওর আম্মুরটা দিয়ে দিচ্ছে। এবার আম্মু যখন একটু মুখে নিয়ে যাচ্ছে, দৌড়ায় দৌড়ায় যে চলে যাচ্ছে, ওর মাকে দিবে না, তখনই পড়ে গেছে সে।
হ্যাঁ, এই যে আবার চাচ্ছে, দিবে না, দেখেন হাত সরাই রাখছে সে। মানে তাকে একটা পোড়া দিতে হবে, কেউ ডিস্টার্ব করবে না, সে তার মতন করে নিজে খাবে। এখন ওর মা চাচ্ছে যে যেহেতু অনেক আছে, ছোটো মানুষ না, ঠান্ডা লেগে যাবে, সর্দি কাশি হবে, যে খেয়ে খেয়ে একটু কমাই। যখনই সে নিতে যাচ্ছে ওরকম সে কান্না করছে, হাত সরাচ্ছে, দেখেন হাতটা শক্ত করে রেখেছে, মানে সে দিবে না। আর মাশাআল্লাহ ঠান্ডা যে তার আছে না, বাচ্চারা অনেক সময় বলে ঠান্ডা কেমন করে, ওর কোনো কিছু কোনো ফিলিংস নেই। সে দেখেন অনবরত এভাবে খেয়ে যাচ্ছে একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি চঞ্চলতা কালকে করেছি। এর মধ্যে আমরা কামরাঙা খেয়েছি, আখের রস। এখন আসার সময় মারিয়া বলছে ভুট্টা কিনবে, পরে চলে আসছি।